দেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি অনলি 75 টাকা, মাত্র 120 টাকা, 330 টাকা।
অনলি 75 টাকা। জি 120 টাকা, 130 টাকা, অনলি 330। দেখেন 380 টাকা, জি 300 480 টাকা।
বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী, প্রাইস কত? 380 টাকা মাত্র।
বাটিক প্রিন্ট একদম 100 100 মাল ভাই, প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট আরি করা, দেখেন কি সুন্দর প্যানেলে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু গর্জিয়াস 4 পিস।
এরপরে আরি করা জামায় 180 টাকা গাছ। এই যে জি এটা চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এই চারটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু। সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। দেখেন এখানে কি সুন্দর ইউনিক ইউনিক থ্রি পিসের কালেকশন রয়েছে কিন্তু। এছাড়া তাদের এখানে one piece, two piece, three piece এবং অন্যান্য কালেকশন রয়েছে অসংখ্য। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, সব হচ্ছে থ্রি পিসের কালেকশন।
জি ভাই, প্রচুর পরিমাণ কালেকশন স্টক করছি শুধু কাস্টমারের জন্য
আচ্ছা, আজকে মূলত কি কি কালেকশন গুলি থাকছে ভাই?
ভাই। আজকে ভাই ধুমাকা অফার এবং ধুমাকা কালেকশন ভাই, নতুন নতুন কালেকশন, যেগুলো কালেকশন ভাই আমার দোকানে একমাত্র আছে, অন্য কোনো দোকানে পাবেই না।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দেখেন না ভাই?
জি ভাই, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি এবং সারা দেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সব হোম ডেলিভারি সর্বনিম্ন 3000 টাকা।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন? সর্বনিম্ন 3000 টাকা।
জি ভাই, সর্বনিম্ন 3000 টাকা।
আচ্ছা, কত টাকার থেকে শুরু আছে?
যে আমাদের এখান থেকে শুরু হয়েছে অনলি 75 টাকা থেকে, অনলি 75 টাকা থেকে।
অনলি 75 টাকা থেকে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলুন।
আমার দোকানের নাম আছিয়া ফেব্রিক্স। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা, ইনশাল্লাহ মাধবদী জামি ডায়মন্ড টাওয়ার বললেই ইনশাল্লাহ দেখাই দিবে আমাদের দোকান।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি আমাদের সর্বপ্রথম কালেকশন দেখাবো one piece.
আচ্ছা, ওয়ান পিসের কালেকশন।
জি ভাই, one piece collection দেখেন ভাই।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু ওয়ান পিসের। আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
জি ভাই, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা করে।
জি অনলি 75 টাকা।
আচ্ছা, এগুলি সবসময় দিতে পারবেন তো?
যে যার যত পিস লাগবে আমাদেরকে ফোন দিবে, ইনশাল্লাহ আমরা যত পিস দিতে চাইবে তত পিস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা।
100, 150, 200 পিস ইনশাল্লাহ আমরা দিতে পারবো। জি মাত্র 75 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এরপরে দেখাবো ভাই <clears throat> one piece. এটা হচ্ছে প্রিন্টের one piece.
One piece collection, প্রিন্টের one piece, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে তো?
জি প্রিন্টের ওয়ান পিস, রং পথ 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, 100% কিন্তু রং কস গ্যারান্টি হবে। দেখেন কি সুন্দর একটা কালেকশন।
জি ভাই, দেখেন মাত্র 120 টাকা, একদম অফার প্রাইসে ভাই দিব, অফার প্রাইস।
প্রাইস কত রাখছেন এটা? মাত্র 120 টাকা। আচ্ছা, ওড়নাগুলি কত করে রাখছেন ভাই?
জি ভাই, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা করে।
জি 110 টাকা।
কাজ হবে এরকম।
মার্কেটে ভাই 130 টাকা বিক্রি হবে, আমি 130 টাকা বেশি বিকতেছি না, এমব্রয়ডারি কাজ করা ভাই।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাস্টমারের স্বার্থে ভাই আমি আরেকটা ওড়না খুলে দেখাচ্ছি ভাই,
আর 25। আচ্ছা, আরেকটা ওড়না খুলে দেখাচ্ছি কিন্তু, এগুলো হচ্ছে 110 টাকা করে পেয়ে যাচ্ছেন। হাতে কয়েক থাকছে ওড়নাগুলি?
110 টাকা। হাতে থাকছে ভাই একবারে 5 হাত, মানে পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, রং সম্পূর্ণ গ্যারান্টি।
একেবারে 5 হাত থাকছে না? আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে কিন্তু।
সাইড দিয়ে ভাই, এই যে সাইড দিয়ে পিকো করা থাকবে ভাই।
আচ্ছা, মাত্র 110 টাকা, পিকু করা থাকবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এরপরে দেখো ভাই two piece.
অনেক সুন্দর একটা কাজ করা ম্যাচিং
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, জি ভাই, যার যা লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবে, ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, two piece collection ভাই।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ভাই two piece, two piece collection.
এটা Long কত রূপ থাকছে ভাই?
লং থাকছে ভাই এটা 46 প্লাস।
46 প্লাস।
জি 46 প্লাস।
আচ্ছা, ওনারা কত রূপ থাকবে?
ওনা থাকবে ভাই ও 5 হাত পাক্কা নামাজি ওনা।
পাক্কা 5 হাত, নামাজ একটা ওড়না হবে।
জি ভাই, নামাজি ওনা।
ওই প্রাইসটা কত থাকছে এটার?
এটা হচ্ছে ভাই মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা ভাই, আগের থেকে 10 টাকা ভাই কমাই দিছি।
মাত্র 240 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র 240 টাকা।
এরপরে দেখো ভাই ফেরদৌস লোন 3 পিস।
আগের থেকে 10 টাকা কমাই দিচ্ছে। ফেরদৌস লোন 3 পিস।
জি ফেরদৌস লোন 3 পিস।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, ফেরদৌস লোন 3 পিস।
দেখেন ভাই কি পরিমাণে সুন্দর গর্জিয়াস কাজ ইয়া করা আছে, দেখেন প্রিন্টের কাজ ভাই।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন ভাই। প্রাইস কত থাকছে এগুলি?
এটার প্রাইস হচ্ছে ভাই 130 330 টাকা, অনলি 330।
330 টাকা।
আড়াই গজ সালোয়ার আছে ভাই সুতি, এভরিথিং সুতি ভাই, ওড়না সালোয়ার।
আচ্ছা, আড়াই গজ সালোয়ার। কালার কয়টা করে থাকছে এগুলি ভাই?
এটা কালার আছে ভাই, 8টা কালার আছে ভাই। যার যে কালার লাগবে ইনশাল্লাহ দেখে দেখে ভিডিও কালার নিতে পারবে।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন। এগুলো মাত্র 330 টাকা।
330 টাকা।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবল কালেকশন আসে না ভাই?
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে। আমার ভিউয়ার্স যারা আমার থেকে মাল নেয় এরা জানে আমার সাথে আমাদের এখানে প্রচুর প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন আসে।
আর 100% রং কোষ গ্যারান্টি হবে প্রত্যেকটা থ্রি পিসের।
100% রংকশ গ্যারান্টি ভাই, 100%।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র 320 টাকা। দেখেন জি ভাই,
পছন্দ হলে 27 টাকা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন।
জি ভাই, এই যে সেলোয়ার হচ্ছে ভাই 2.5 গজ সুতি,
সালোয়ারটা 2.5 গজ থাকছে, একেবারে সুতি। আর উন্নাটা ভাই কত রূপ থাকবে?
ওড়নাটা ভাই পাক্কা 5 হাত ভাই, 1 ইঞ্চিও কম হবে না, 1 ইঞ্চিও না।
সম্পূর্ণ 5 হাত। সম্পূর্ণ 5 হাতের একটা উন্না।
ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ভাই খুবই সুন্দর, একদম সম্পূর্ণ 5 হাত হইব ভাই।
দেখেন উন্নাটা খুবই সুন্দর হবে, সম্পূর্ণ 5 হাতের হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, এরপরে দেখো বাটিক প্রিন্টের মধ্যে কালামকারী।
আচ্ছা, বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী।
জি, বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী, এই যে।
আচ্ছা, দেখেন কি অসাধারণ কালেকশন কিন্তু, বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী।
জি ভাই দেখেন,
প্রাইস কত রাখছেন এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 380 টাকা।
অনলি 380 টাকা।
জি, 380 টাকা। সেলোয়ার হবে ভাই 2.5 গজ, পাক্কা 2.5 গজ সুতি, সুতি সালোয়ার, ওড়নাটাও সুতি ভাই, বডিও সুতি, এভরিথিং সুতি, রঙ 100% গ্যারান্টি।
2.5 গজের সুতি সালোয়ার হবে, অন্যটাও সুতি থাকবে এবং বডিটাও সুতি, রং কস গ্যারান্টি থাকবে।
যার যার লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে খালি কল দিবে একটা।
আচ্ছা, এগুলোর দাম কত করে রাখছেন ভাই?
যে এগুলো দাম হচ্ছে মাত্র 380 টাকা, 380 টাকা ভাই, 5 হাত ওড়না ভাই, কি পরিমাণ।
মাত্র 380 টাকা না? আচ্ছা, 5 হাত সম্পূর্ণ অন্য হবে, 380 টাকা।
জি, এরপরে দেখাবো চন্ডী বাটিক, চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের ভিতরে। আচ্ছা, চন্ডী বাটিকের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
জি ভাই দেখেন ভাই,
ভাই কি প্রাইস থাকবে এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350।
জি, 350 টাকা।
ওকে,
সেলোয়ার থাকবে ভাই 2.5 গজ, আর আতা থাকবে আলাদা, আর অন্য থাকবে ভাই রং গজ, প্রত্যেকটা মালের গ্যারান্টি ভাই।
আর রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি হবে বাটিকের। আর বাটিকের তো 5টা কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
ভাই বং বাং মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। তারপর নেক্সট আইটেমে চলে যাই ভাই।
দেখেন ভাই, সবুজ ভাই আমাদের ভিডিও করে, সবুজ ভাই আমাদেরকে জানে যে আমরা কি পরিমাণ মাল বিক্রি করি।
দেখেন দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু অসাধারণ।
দেখেন জি ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
এর প্রাইস কত থাকছে ভাই? মাত্র 350।
জি, 350 টাকা।
আচ্ছা, অনলি 350।
সেলোয়ার থাকবে ভাই 2.5 গজ, আর ওড়না থাকবে পাক্কা 5 হাত।
সালোয়ারটা থাকছে 2.5 গজ, ওড়না থাকছে পাক্কা 5 হাত, ওড়নাতে আরি কাজ করা থাকবে না?
এরপর ওড়নাতে আরি কাজ করা আছে। জি, জামায় আরি কাজ করা।
আচ্ছা, জামাতেও আরি কাজ করা থাকবে, ওড়না আরি কাজ থাকবে,
জি, 350 টাকা। এটা পিছনে এক কালার হবে। এই যে এটা হচ্ছে সাবলি।
এক কালার হবে, 350। ওকে, দেখেন আরেকটা কাজ করার ভিতরে দেখাবে।
জি,
এটা কি সুতি থাকবে?
এক হাত টাকা ভাই কাজ করে ভাই, সুতি, এভরিথিং সুতি, জামা ওড়না সালোয়ার এভরিথিং সুতি।
গর্জিয়াস কাজ থাকবে সম্পূর্ণ।
দেখেন এগুলো লং হচ্ছে ভাই প্রায় 47 প্লাস।
আচ্ছা, এগুলির লং কত রূপ ভাই? 47 প্লাস।
জি, 47 প্লাস।
প্রাইসটা কত থাকছে এটা?
এটার প্রাইস থাকছে ভাই মাত্র 350 টাকা। সালোয়ার হচ্ছে সুতি এবং জামা ওড়নাও সুতি, জামা ওড়না সালোয়ার এভরিথিং সুতি।
350। সালোয়ারটা সুতি থাকছে, অন্য সুতি হবে না? ওকে, দেখেন কি এটা হচ্ছে ওড়নাটা, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু খুবই সুন্দর, মাত্র 350 টাকা না?
দেখেন দেখেন ভাই, মাত্র 350 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনশাল্লাহ কল দিলেই হবে।
ওকে, দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু পাকিজা, পাকিজা লেখা থাকবে।
জি, এখন থাকবে ভাই পাকিজা, পাকিজা, পাকিজা মালহা। এই দেখেন ভাই, পাকিজা একদম লেখা থাকবে।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু। এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে 350, 380 টাকা।
380 টাকা।
জি, 380 টাকা। সালোয়ার থাকবে 2.5 গজ, ওনা থাকবে পাক্কা 5 হাত।
আচ্ছা, সালোয়ার থাকবে 2.5 গজ, পাক্কা 5 হাত।
জি, পাক্কা 5 হাত।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাবে।
এই যে ভাই দেখেন পাকিজা লেখা আছে, দেখেন পাকিজা, যে পাকিজা লেখা আছে, 380 টাকা মাত্র।
পাকিজা লেখা থাকবে নাকি দেখেন। আচ্ছা, 380 টাকা মাত্র। আচ্ছা, পাকিজার কিন্তু ডাইং এর কাপড়গুলো খুবই ভালো হবে। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
জি, এটা ক্যাটালগ সেটিং ভাই, এটা হচ্ছে Salma AC cotton.
আচ্ছা, AC cotton Salma.
জি, এসি কটন,
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
সেম টু সেম হবে।
আচ্ছা, কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটা অনলি 400 টাকা।
অনলি 400 টাকা না?
জি ভাই, অবিশ্বাস্য দামে অনলি 400 টাকা।
400 টাকায় খুব সুন্দর একটা কালেকশন।
এরপর ওনার টার্সেল করা আছে, দেখেন ভাই ওনার টার্সেল করা আছে।
আচ্ছা, ওড়নায় টার্সেল করা থাকবে। আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু, ওড়নায় টার্সেল করা থাকবে।
দেখেন দেখেন ভাই কি পরিমাণে এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস কত থাকছে ভাই এটা?
এটার প্রাইস অনলি 400।
অনলি 400।
জি ভাই, অনলি 400।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা, এসি কটনের ভিতরে।
জি, 400 টাকা এসি কটনের।
দেখেন, এ দেখেন কি সুন্দর কালেকশন, গর্জিয়াস কাজের ভিতরে।
দেখেন ভাই একদম গর্জিয়াস কাজের ভিতরে আরি উইল সুতোর আরি ভাই, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে ফয়সাল ভাই? মাত্র 480 টাকা। ওকে, 480 টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ার হবে ভাই 2.5 গজ। আর ভাই ওড়নাটার ব্যাপারে কি বলবো, দেখেন ভাই পুরো একটা শাল ভাই, একদম 5 হাত, পাক্কা 5 হাত।
স্যালাডটা সম্পূর্ণ 2.5 গজ থাকছে। ওনারা কত রূপ থাকবে এটা? আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের কিন্তু একটা ওড়নাতে পেয়ে যাচ্ছেন।
জি ভাই, দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা।
অসাধারণ কালেকশন, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে
জি ভাই, এরপরে দেখো সিকুয়েন্সের মধ্যে পার্টি ড্রেস,
সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে সুন্দর কালেকশন।
এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই, এটা হচ্ছে মাত্র ভাই মাত্র 450 টাকা।
প্রাইস কি থাকবে এগুলি? আচ্ছা, মাত্র 450।
জি ভাই,
ওকে, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 450 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা খুবই সুন্দর হবে।
জি ভাই,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, এখন দেখো বাটিকের মধ্যে, মানে বাটিক প্রিন্ট, যে বাটিক প্রিন্টের ভিতরে আসলে কালামকারী।
আচ্ছা, বাটিক প্রিন্টের ভিতরে না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন বাটিক প্রিন্টের কালামকারী।
জি দেখেন ভাই কি সুন্দর ভাই, একদম যাদের যাদের বাটিক নিয়ে কমপ্লেন, এটা তো কোনো কমপ্লেন থাকবে না।
এই যে দেখেন, অসাধারণ কিন্তু।
বাটিক প্রিন্ট একদম 100-100 মাল ভাই। দেখেন মাত্র 420 টাকা।
আচ্ছা, প্রাইস কত থাকছে এটার ভাই? মাত্র 420।
জি ভাই, 420 টাকা।
আচ্ছা,
500 করে বিক্রি হয় আমাদের মার্কেটে। আমি 500 টাকা রাখছি না, আমি রাখছি মাত্র 420 টাকা।
একেবারে পিওর সুতি হবে।
জি ভাই, পাক্কা 5 হাতন না।
আচ্ছা, পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
জি ভাই, এই যে কালামকারী দেখাবো আরেকটা।
দেখেন কালামকারীর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু।
জি ভাই,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর কালেকশন।
দেখেন ভাই 420, মাত্র 420 টাকা ভাই।
প্রাইস কত থাকছে এটা? 420। আচ্ছা, 420 টাকা। স্যালোয়ার কত করে থাকছে?
সেলোয়ার থাকবে 2.5 গজ, আর অন্য থাকবে পাকা 5 হাত।
স্যালোয়ারটা থাকছে 2.5 গজ, ওড়না থাকছে।
যাদের সেলোয়ার নিয়ে কমপ্লেন ভাই, আমাদের এখানে আর কোনো সেলোয়ার নিয়ে কমপ্লেন থাকবে না।
আচ্ছা, মার্শালাইজ করা থাকবে।
দেখেন ভাই, মার্শালাইজ করা সালোয়ার। জি, মার্শালাইজ করা সালোয়ার, অন্য সম্পূর্ণ 5 হাত ভাই।
আর ওড়না সম্পূর্ণ 5 হাতের হবে।
দেখেন
আচ্ছা, ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাতের হবে। দেখেন বেশ খুবই সুন্দর কালেকশন।
দেখেন ওড়নাটা আরো বেশি সুন্দর, জামার থেকে বেশি সুন্দর ওড়না।
আচ্ছা, জামার থেকে ওড়নাটা বেশি সুন্দর হবে।
জি
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু। তো ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু। আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন ভাই, এই যে আরেকটা কালামকারী।
কালামকারী কিন্তু মাত্র 420 টাকা,
জি, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে 4টা কালার আছে ভাই। জি ভাই, এই যে 4টা কালার আছে অফ হোয়াইটের মধ্যে।
4টা কালার পাবে। ওয়াও, সেই কালেকশন।
জি ভাই,
কালারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে, এটা বলতে হবে না। আর ওড়না তো 5 হাত হবে না ভাই?
ওড়না পাক্কা 5 হাত ভাই, মাইপা নিবো ভাই।
5 হাতের কম হবে না তো? কম হবে 5 হাতের।
না ভাই, 1 ইঞ্চিও কম হবে না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর হবে।
দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন একটা।
জি ভাই।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু গুলামেদের ভিতরে।
এরপর দেখো গুলামের মধ্যে, গুলামের
আচ্ছা, গুলামেদের লং কত রূপ থাকছে ভাই?
এটা লং থাকবে ভাই প্রায় 48। জি ভাই, প্রায় 48।
48 ইঞ্চি না? আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
এই যে এভরিথিং সুতি, সবকিছু সুতি ভাই। এটা মাত্র 430 টাকা।
430 টাকা। হোম ডেলিভারি সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
জি, 430 টাকা, 3000 টাকা, সর্বনিম্ন 3000 টাকা।
3000 টাকা। আর সরাসরি আসলে এক পিস দুই পিসও দিচ্ছেন, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সরাসরি আসলে ইনশাল্লাহ এক পিস দুই পিস যেটা ইচ্ছা নিতে পারবে। দেখেন ভাই কি সুন্দর ওড়না ভাই।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এটা মাত্র 430 টাকা,
420 টাকা। আচ্ছা, এখন কি কালেকশন দেখাচ্ছেন এটা?
430 টাকা ভাই।
430।
জি ভাই।
ওকে, ডিজিটাল ক্যাটালগ সেটিং থাকবে।
এখন দেখো ভাই ডিজিটালের মধ্যে, জি, ক্যাটালগ সেটিং ডিজিটাল 4G।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি দেখেন ভাই,
এটা হচ্ছে জামাটা, দেখেন অসাধারণ কালেকশন কিন্তু। প্রাইসটা কত আছেন ভাই?
ভাই এটা মাত্র 450 টাকা।
মাত্র 450।
জি ভাই, ডিজিটাল প্রিন্ট। এরপরে আরি করা জামায়।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট আড়ি করা থাকবে,
জি ভাই, সালোয়ার হবে ভাই 2.5 গজ, আর অন্য হবে পাক্কা 5 হাত।
2.5 গজের থাকছে সালোয়ার, অন্য 2.5 হাত বড়ের হবে।
জি, 2.5 হাত বহরের ভাই ওড়না ভাই, দেখেন 2.5 হাত বহরের পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত ভাই।
অন্যরা কত রূপ থাকছে? পাক্কা 5 হাতের ওড়না না?
জি ভাই, নামাজি ওড়না।
আচ্ছা, চমৎকার কালেকশন।
জি ভাই। এরপরে দেখাবো ভাই কাজ করার মধ্যে বিলাসী।
নেক্সট আইটেমে চলে যাই আমরা। আচ্ছা, কাজ করার ভিতরে বিলাসী গর্জিয়াস কাজ করা থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
জি, বিলাসী গর্জিয়াস কাজ করা, ক্যাটালগ সেটিং। হ্যাঁ, সেম টু সেম হবে ভাই।
ওকে, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু। এগুলি প্রাইস কত করে থাকবে?
মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা না?
জি, 480 টাকা।
দেখেন কি সুন্দর প্যানেলে কাজ করা হবে, গলায় কাজ করা হবে।
এক মানে এভরিথিং গর্জিয়াস ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
জি ভাই, ওড়নাটাও সম্পূর্ণ 5 হাত এবং গর্জিয়াস।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের হবে। আচ্ছা, গর্জিয়াস কাজ করা হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
জি, গর্জিয়াস কাজ করা। দেখেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে দেখাবো ভাই কাজ করার মধ্যে সুতি ওড়না, সুতি ওড়না।
গর্জিয়াস কাজ করার ভিতরে সুতি থাকবে।
জি, ওড়না সুতি হবে, জামা হবে এসি কটন।
আচ্ছা, জামা বেশি কটন।
জি, জামা হবে এসি কটন।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন, দেখেন ভাই, দেখছেন ভাই কি পরিমাণ সুন্দর কাজ।
ওয়াও, কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু গর্জিয়াস।
এই যে সালোয়ার হবে পাক্কা 2.5 গজ, আর এই যে সুতি ওড়না ভাই, পিওর সুতি হবে ভাই, সম্পূর্ণ গ্যারান্টি।
সালোয়ারটা পাক্কা 2.5 গজে থাকবে। ওড়না একেবারে পিওর সুতি হবে না, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি কত বড় হবে, একেবারে গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
দেখেন ভাই গর্জিয়াস, একদম গর্জিয়াস কাজ করা ভাই। জি ভাই,
পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মারবেন,
সাথে সাথে স্ক্রিনশট মারে আমাদেরকে ইনশাল্লাহ কল দিলে আমরা ইনশাল্লাহ মাল পাঠাই দিব।
মানে ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখা দিতে পারবেন।
জি, 510 টাকা অ্যাডভান্স করার পরে আমরা ইনশাল্লাহ মাল পাঠাই দিব। জি জি, দেখেন ভাই গলায় কাজ করা হবে এবং হাতায় কাজ করা হবে ভাই।
ওকে, দেখেন কি সুন্দর গলায় কাজ করা হবে এবং প্যানেলে কাজ করা হবে দেখেন। আচ্ছা, হাতেও কাজ করা হবে, খুবই সুন্দর কালেকশন।
দেখেন হাতায় পরিমাণ সুন্দর, কি সুন্দর কাজ করা।
প্রাইসটা কত থাকছে এটা?
জি ভাই, মাত্র ভাই 500 টাকা।
মাত্র 500।
জি, মাত্র 500।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
জি ভাই, এই যে ওড়নাটা ভাই। জি ভাই, ওড়নাও গর্জিয়াস ভাই।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত গর্জিয়াস থাকবে কিন্তু।
জি ভাই, মুসলিম কটনসের ভাই।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তার একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু জর্জেটের ভিতরে ইউনিক একটা কালেকশন কিন্তু।
জি ভাই, জর্জেটের মধ্যে, এটা জর্জেটের ভিতরে ইউনিক ভাই, পুরো ওয়াও।
ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
দেখেন ভাই।
প্রাইস কত থাকবে এগুলি ভাই?
জি, এটা 4 পিস ভাই।
4 পিস।
জি, এটা মাত্র 600 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 600 টাকা। জি ভাই, দেখ।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, মাত্র 600 টাকা।
জি ভাই, ওড়নাটা। জি, 600 টাকা।
ওকে, আচ্ছা, এখন কিন্তু বর্তমানে এটা ভাইরাল কালেকশন কিন্তু দেখেন, একবারে ইউনিক একটা ডিজাইন ভাই।
এরপর দেখো ভাইরাল বল প্রিন্ট। জি, ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল বল পেন। জি ভাই, মাত্র 650।
প্রাইসটা কত থাকছে এটা? 650 টাকা। কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে।
জি ভাই, মাত্র 650, 100% বেটার।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে মার্শালাইজ সালোয়ার।
মার্শালাইজ থাকবে সালোয়ারটা,
জি, এরপরে ওনা থাকবে পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত সালোয়ার ওনা।
ওড়না থাকবে পাক্কা 5 হাতের, একটা নামাজে একটা ওড়না থাকছে কিন্তু 650 টাকা মাত্র।
জি ভাই, মাত্র 650 টাকা।
কালার হবে কয়টা এটার ভিতরে ভাই?
এটা কালার আছে ভাই, 4টা কালার আছে।
চারটা কালার হবে না?
দেখাই দেন ভাই আমাদের 4টা কালার আছে।
আচ্ছা, এই চারটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, এরপরে দেখাবো ভাই বেক্সি বয়েলের মধ্যে ডিজিটাল।
তারপর কি দেখাচ্ছেন? বেক্সি বয়েলের ভিতরে ডিজিটাল, একবার ইউনিক একটা ডিজাইন।
জি ভাই, বেক্সি বয়েলের মধ্যে ডিজিটাল।
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন কালেকশন আসে না ভাই?
জি জি, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাই?
জি, ভিডিওতে মাত্র আমরা একদম স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি।
দেখেন
আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মাল আছে। দেখেন ভাই, সালোয়ার হবে মার্শালাইজ করা, আর অন্য হবে পাক্কা 5 হাত।
অসাধারণ কালেকশন কিন্তু। ওকে, পাক্কা 5 হাত, একেবারে নামাজে একটা অন্য হবে কিন্তু, একবারে কালারফুল কিন্তু জামাগুলো কিন্তু সেই একবার আকর্ষণীয় ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই, নামাজি অন্য হবে। জি ভাই,
আচ্ছা, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা ফয়সাল ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, মানে কালেকশন দেখালেও সারাদিন দেখালেও হবে না।
জি ভাই, জি ভাই, আরো অনেক কালেকশন আছে, এইগুলো দেখানো সম্ভব না। জি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে সেই ক্ষেত্রে আপনার 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
জি, সর্বনিম্ন 3000 টাকা।
আর যদি সরাসরি এসে এক পিস দিচ্ছেন, যদি নেওয়ার পর কোনো প্রোডাক্টের রং উঠে কোনো সমস্যা হয় তাহলে ভাই সাথে সাথে রিটার্ন থাকবে।
জি, এক পিস দিচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই রিটার্নের ব্যবস্থা আছে আমাদের। জি, রিটার্নের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই।
আর হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।